ছোট বড় বিভিন্ন সাইজের এই যে লাউগুলো একেবারে ভাসমান বাজারেই কিন্তু আবার হাত বদল হয়। বড় বড় যে নৌকা, নৌকা করে যেই বেশি মাল নিয়ে আসে যারা, তাদের কাছ থেকে কিন্তু আবার ওনারা কিন্তু এই ছোট নৌকা দিয়ে কিন্তু ওনারা আবার পাইকারি মাল কেনা হয়, কিনে এই যে লাউ, টমেটো, আলু কিংবা এগুলো কিন্তু ওনারা আবার খুচরা বিক্রি করেন। আমরা কথা বলবো ওনার সাথে যে এই যে আপনার ছোট নৌকা দেখছেন বা এই যে আপনার উনি যারা নাকি জমি থেকে নিয়ে আসে ফসলাদি, তাদের কাছ থেকে পাইকারি দরে উনি কিনে, উনি আবার এই ভাসমান বাজারে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু খুচরা বিক্রি করা হয়। এই যে আমার সামনে এই যে লাউ দেখছেন, এই যে লাউ দেখেন কত চমৎকার, ছোট বড় বিভিন্ন সাইজের এই যে লাউগুলো একেবারে তরতাজা যেই লাউ আর কি, তরতাজা লাউ মানে দেখলে আসলে ভালো লাগে। আচ্ছা কাকা, আপনি তো এখন কি কিনলেন?
আমি?
হ্যাঁ।
টমেটো কিনছি, আলু কিনছি।
না, এখন ওনার কাছ থেকে আপনি কি কিনছেন?
এই শালগম।
দেখি, আমার দিকে একটু তাকান, যে মানে ওনার কাছ থেকে আপনি কি কিনছেন এগুলা?
শালগম।
শালগম কিনছেন?
জি।
আচ্ছা, এই শালগমগুলো আপনি ওনার কাছ থেকে পাইকারি দরে কিনছেন, তাই না?
হ্যাঁ।
তারপরে এটা আবার আপনি খুচরা বিক্রি করবেন এই ভাসমান বাজারে?
জি।
মানে সারাদিন ঘুরে ঘুরে বিক্রি করবেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ও, ছোটখাটো বাজারে যাবেন, মানে গ্রামের ভেতর দিয়ে যে শাখা, যে খালগুলো গেছে, হ্যাঁ?
ছোটখাটো বাজারে? জি।